আসসালামু আলাইকুম। আমি শেখ মহসিনা বুশরা। আপনারা আমাকে অনেক আগে থেকেই চেনেন, কারণ জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে আমি প্রায় নিয়মিতই হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে এই প্রেস ক্লাবে দাঁড়াই, যেগুলো হচ্ছে আমাদের দেশের 18 কোটি মানুষের চাওয়া। সেই চাওয়াগুলো নিয়েই আমি খণ্ডিত অবস্থায় মাঝে মাঝে আসি। তো একটি দীর্ঘ কি বলবো গ্যাপের পরে হচ্ছে আমি আবার এসেছি। তো আমি আজকে এই দাবিটি নিয়ে আসলাম, কারণ হচ্ছে যে আমি অনেক চেষ্টা করে দেখলাম যে আলাদা আলাদা বিষয়গুলো নিয়ে কথা বলার চাইতে একটি সমন্বিত বিষয় নিয়ে কথা বলা ভালো। এবং যেহেতু গতকালকে আপনারা পুরো দেশবাসী দেখেছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চারটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল নিয়ে হচ্ছে তিনি বৈঠক করেছেন, একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক তিনি করেছেন, যে বৈঠকটি হয়তো রাজনৈতিক অঙ্গনে খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। কিন্তু পাশাপাশি আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রাজনীতির যে প্রাণ, মানে হচ্ছে জনগণ, সেই জনগণকে নিয়ে কথা বলাও কিন্তু প্রধান উপদেষ্টার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তো আপনারা আমার ব্যানারে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে লিখেছি, পেটনীতিকারীদের সাথে তো বসলেন, রাজনীতি যারা বারোটা বাজিয়েছেন, এই রাজনীতির প্রাণ যে জনগণ, তাদের সাথে বসে কি জানতে চেয়েছেন একবারও তারা কি চায়, আমরা কি চাই? এটি আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি। কারণ হচ্ছে তিনি যখন ক্ষমতায় বসলেন বা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতাটা তিনি গ্রহণ করলেন, তারপর তিনি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা তার বিভিন্ন প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছিলেন যে আপনারা যারা জনগণ, তারা দেশের যেই ধরনের সংস্কার চান, তারা হচ্ছে আমার কাছে সেটি ব্যক্ত করেন, আমার কাছে সেটি লেখেন। কিন্তু খুবই দুঃখের বিষয়, দুঃখ নিয়েই আমি আজকে দাঁড়িয়েছি যে আমি 80টি দাবি নিয়ে দাঁড়িয়েছিলাম, প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত গিয়েছি, সেখানে আমি আমার 80টি দাবি সহ একটি স্মারকলিপি জমা দিয়েছি এবং প্রধান উপদেষ্টার সাথে আমি একটি সাক্ষাতের অনুরোধ জানিয়ে একটি দরখাস্ত দিয়েছি। কিন্তু আমি দিয়েছিলাম দরখাস্তটি 12ই নভেম্বর, আজকে হচ্ছে 17ই ফেব্রুয়ারি, কিন্তু আমি এখনও পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বা মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো ধরনের প্রতি উত্তর পাইনি। তো এটি আমার জন্য খুব দুঃখজনক যে আমি 18 কোটি মানুষের প্রতিনিধি হয়ে হয়তো সারা দেশের অনেকগুলো সমস্যা থেকে 80টি সমস্যা চিহ্নিত করে তার দপ্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তিনি যদি আমাদের কথাগুলো শুনতেই না চান, তিনি যদি শুধু রাজনীতিবিদদেরকে নিয়েই বসতে চান, তাহলে রাজনীতি আপনারা কাদের নিয়ে করেন? রাজনীতির প্রাণ কারা? রাজনীতির প্রাণ আমরা জনগণ, আমরা 18 কোটি মানুষ, আমরা যারা মধ্যবিত্ত, আজকে রাস্তায় এমন কোনো পক্ষ নেই যারা রাস্তায় নামেনি। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই শিক্ষক মণ্ডলীরা রাস্তায় নেমেছে। এছাড়াও এর আগে